দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমটিভি সংবাদের সাথে আছি আমি শায়লা শারমিন। শ্রমিক দল নেতা খাজার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে ফেসবুকে অপপ্রচার ও ষড়যন্ত্র। বগুড়ার গাবতলী উপজেলার রামেশ্বরপুর উত্তরপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক খাজার বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বগুড়া থেকে বার্তা প্রধান এস এম সালমান রিদার পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগ সূত্রে জানা যায়, খাজার আপন চাচাতো বোন মোসাম্মদ মৌসুমী আক্তার, পিতা মৃত আব্দুর রাজ্জাক, স্বামী নূর আলম, শ্বশুর মোহাম্মদ লয়া মিয়া মণ্ডল। পারিবারিক কলহের জেরে স্বামী ও শাশুড়ির প্ররোচনায় ভাইয়ের বিরুদ্ধে ফেসবুকে বিভ্রান্তিকর তথ্য প্রচার করছেন। স্থানীয় সূত্র জানায়, মৌসুমীর স্বামী নূর আলম যৌতুকের দাবিতে স্ত্রীকে মারপিট করে বাড়ি থেকে বের করে দেন। এমনকি নূর আলম তাদের সন্তানকে বিক্রি করে দেওয়ার চেষ্টাও করছেন। পরে খাজা নিজ অর্থে শিশুটিকে নিজের দায়িত্বে লালন পালন করছেন। এদিকে খাজা মিয়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে এলাকায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতা মাহফুজুর রহমান, রামেশ্বরপুর ইউনিয়ন পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ফাইমা আক্তারের স্বামী আশরাফুল ইসলাম সহ কয়েকজন ব্যক্তি ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সচেতন মহল বলছে, সামাজিক ও রাজনৈতিকভাবে খাজার অবস্থান দুর্বল করার জন্যই পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে।